হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই এসো, ওয়েট করছি তোমাদের জন্য। আমার ভালবাসার মানুষগুলো সব আমার থেকে হারিয়ে গেছে, ধরে রাখতে পারিনি। সুন্দরী আছো নাকি ফ্রি? কখন থেকে ফ্রি হয়ে বসে আছি, তোমার জন্য ওয়েট করছি, তোমার কথা ভাবছি। আর আসছো না আমার লাইভে। বলো জয়, কেমন আছো? সুন্দরী কখন থেকে বসে আছে, কখন থেকে। কি গো বন্ধু, তাড়াতাড়ি। হ্যাঁ গো, তাই নাকি? নয় সত্যি সত্যি তোমাদেরকে খুব মিস করছি, খুব খুব মিস করছি। তাড়াতাড়ি এসো। ছিলাম খুব ব্যস্ত, ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকারই কথা। লাঞ্চ হয়েছে না বাকি আছে এখনো? আমারও সময়ের জন্য আমি লাইভে আসতে পারিনি, আর লাইভে না এলে সব বন্ধু কেটে যায়। এখন একটু ফ্রি। ও আচ্ছা, হ্যালো, বলো। এখন ফ্রি, এখন তো 2:30 বাজে, একটু ফ্রি হওয়ারই কথা। রাজ, তাড়াতাড়ি সকলে এসো, তাড়াতাড়ি সকলে এসো। লাইক ডান। সুকান্ত, বেরিয়ে গেছিলাম তখন কেউ ছিল না বলে একমাত্র সকালবেলায় নাস্তা করলাম। ওরে বাবা, কেন সকালে একটু টাইম করে খেয়ে নেওয়া যায় না? সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাতে, এরম হয়? শরীর ঠিক থাকবে তো? <sighs> রাজ, যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক ডান করে দিও। আমার প্রিয় বন্ধুগুলো আমাকে ছেড়ে সবাই হারিয়ে গেছে, ভুলে গেছে আমাকে। কত বন্ধু আসতো আগে, এখন আর কেউ আসে না। এই বৌদির কথা কারোর মনে থাকে না। ব্যস্ত থাকতে থাকতে খাবারের কথা মনেই থাকে না। বাবা, কি এত ব্যস্ত, খেতে তো হবে না, খেতে হবে তো, টাইমে খেতে হবে।
ভাত খাওয়ার সময় যদি সকালের খাবার খাও তাহলে আর কি হবে? বেশিক্ষণ থাকতে পারবো না বন্ধুরা, তাড়াতাড়ি আসো। I miss you, I miss you, I miss you. আমার ভালোবাসার মানুষদের জন্য আমি খুব মিস করছি, এসো। মার্চ মাসে তারাপীঠ যাচ্ছ সুন্দরী, ঘুরে এসো। আর কে যাচ্ছে? আর কে কে যাচ্ছে? আমার নাম কি সুন্দরী? সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। সাথে দু ভাই, দুই ভাই, ও আচ্ছা, আর কেউ নেই? কোনো লেডিস নেই? আজ নিশীতে কাছে থেকো, না যেও না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। গানটা তো খুব সুন্দর সুন্দরী। হ্যাঁ হ্যাঁ। Hello, hi, bye bye. এসো বা, চলে এসো তাড়াতাড়ি। জয়, মার্চ মাসে কবে যাচ্ছ? মার্চের কবে যাচ্ছ ঘুরতে? মুরালিধর সরকার কাকিমা, আপনার বাড়ি কোথায়? রাজ, হ্যালো বলো রাজ। আমার বাড়ি জোকা কেয়া স্টেট, ওয়েস্ট বেঙ্গল স্টেট, দক্ষিণ 24 পরগনা, সাউথ 24 পরগনাস। বুঝতে পেরেছো? তুমি কোথা থেকে দেখছো রাজ? কোথা থেকে লাইভটা দেখছো? মুরালিধর, তুমি তো এর আগে আমার লাইভে এসেছিলে, তাই তো?
কেন কাকিমা বললে তো রেগে যাওয়ার কি কারণ? কোনো ব্যাপার নয়, রেগে যাব কেন? মাসি, কাকি, দিদাও বলতে পারো, কোনো প্রবলেম নেই, বুঝেছ? এখানে আমার অনেকেই আছে, দাদা, এই নাতি, নাতনি, ভাই, বোন সবাই আছে, সকলেই আছে। তো আমাকে দিদা বলে ডাকলেও কোনো আমার প্রবলেম হবে না, রাখব না। আমি নতুন তোমার লাইভে কাকিমা, তাই কিন্তু আমার তো মনে পড়ছে তুমি এই মুরালিধর সরকার, তুমি এর আগেও এসেছিলে, এই নামটা আমার ভীষণ মনে আছে। তুমি লাঞ্চ করেছ সুন্দরী? হ্যাঁ গো, আমার লাঞ্চ আগে ফার্স্ট। আমি তো স্কুল, সবাই স্কুল যাওয়ার সময় তখন একবার খেয়ে নিই, আমার রান্না হয়ে গেছে সকালে, তখন খেয়ে নিই। আর ওই 11টার দিকে ভাত খেলে না, এই দুপুরের দিকে ঠিক খিদে হয় না, 3টে 4টের দিকে খিদে হবে। তো আজকের এখনও খাইনি, সেই সকালে খেয়েছি 11টার সময় ভাত, এখনও খাইনি। কেয়া ল্যাঙ্গুয়েজ হিন্দি। প্রাণপ্রিয় বন্ধু গো, তাড়াতাড়ি এসো। উদিয়া উড়িয়া আর উদিয়া ও। You looking cute, thank you. আমার প্রত্যেকটা শর্ট ভিডিও তোমরা দেখো, very beautiful, thank you Raj. আমার প্রত্যেকটা শর্ট ভিডিও তোমরা দেখো, লিপস বিউটিফুল, আর কি বিউটিফুল আছে বলে ফেলো রাজ। শাড়ি বিউটিফুল। কাকিমা আপনার ছেলে মেয়ে কয়টা? আমার ছেলে মেয়ে দুইটা। প্লিজ আমার সমস্ত ভিডিওগুলো দেখো। মুরালিধর সরকার, আমার শর্ট ভিডিওগুলো দেখো, বড় ভিডিও অনেক দেওয়া আছে, দেখো, প্লিজ একটু সাপোর্ট করো। Please stand up one time, আবার উঠবো আমি, ওকে উঠছি পরে। আর I want to see your full view sari. Full view শাড়িতে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও করা আছে ওই রকম। তো বলো সকলে, আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো আর যারা যারা নতুন লাইভে যুক্ত হচ্ছ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে প্লিজ। আমার বন্ধু চলে এসো সকলে। 3:15 যাও। আমার প্রাণের প্রিয় বন্ধুরা চলে আসো। এই আমার বাবার ফোন, কাকিমা বলবে না তো কি বলবো? ও, এটা আমার বাবার ফোন। ও আচ্ছা, কাকিমা বলেছো ঠিক আছে, নো প্রবলেম। ধীরে ধীরে কি প্রথম কি হলো? আমার সব কোথায় গেলে সবাই? তোমরা কোথায় গেলে সোনামোনারা? আমার সোনামোনা দুষ্টু মিষ্টু বন্ধুগুলো কোথায় গেলে? দুষ্টু মিষ্টু দেওরগুলো কোথায় গেলে? দুষ্টু মিষ্টু ভাইগুলো কোথায় গেলে? আমার প্রিয় বন্ধুটা কোথায় গেলে? এসো, তোমাকে খুব মিস করছি। জয় বেরিয়ে গেলে? আমার বাবা হয়তো গিয়েছিল তোমার লাইভে কোনোদিন, জানি না, সেটা আমি বলতে পারবো না। কেন সেটা কি বলো, কেন কি করে বুঝলে বলো? আমার চলে এসো সকলে, তোমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কারণ আজকের আমার একটু তাড়াতাড়ি কাজ ফাজ হয়ে গেছে, তো তাড়াতাড়ি ঝটপট চলে এসো। কতক্ষণ বসে থাকবো বলো? কেউ না এলে কার সঙ্গেই বা কথা বলবো, তাই না? প্রাণ ভাবনা কাহারে কয়, সখী যাতনা কাহারে কয়। গান শুনে সব পালাচ্ছে আমার। ফিল্টার আসছে, ছবি ফিল্টার আসছে নাকি কেটকাট হয়ে যাচ্ছে বলো তো মুরালিধর, বলো। তোমার নাম কি মুরালি? তুমি তো তোমার বাবার ফোন দেখছো, তোমার নাম কি বলো? এটা কি ফিল্টার আসছে না কেটে কেটে যাচ্ছে? ভয়েস শুনতে পাচ্ছ? যে দেখছো সে রেসপন্স করো।
দুপুরে ভাত খেয়েছি। আজ সময় কি বাজছে না, ভালো লাগে। শুধু শুধু নেট অন করে বসে আছে। আমার প্রাণ বন্ধুরা সব কোথায় গেল গো? আমার নাম হচ্ছে শুভ। শুভ কে? শুভ কোথা থেকে দেখছো শুভ? শুভর মা শুভ। জিতু, জিতু, শুভ, জিতু তুমি? হুম। কৃষ্ণনগর। ও আচ্ছা, তোমার নাম কি জিতু? বলো। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মুরলীধর।
কি গো, কেউ আসবে না নাকি ভেবে নিয়েছো? আমার তিনজন বন্ধু আছো, একটু বলো তো কে আছো? উদাস কেন? উদাস উদাস এখন একটু বেরোতে হবে এই জন্য। বন্ধু আছে। কাকিমা কাকু কি কাজ করে? কাকু কাজ করে একটা। বন্ধু কেমন আছো? লাঞ্চ করেছো? লাঞ্চ হয়েছে বন্ধু? বৃষ্টিতে কোথায় যাব আবার? এই তো স্কুলে যেতে হবে গো। হুম, খাইছি। হুম। মুখটা চকচক করছে কেন? কি অবস্থা আমার! অপূর্ব লাগছে, thank you. দিন দিন জেল্লা বেড়ে যাচ্ছে। এ বাবা রে বাবা, এ তো এবারে দাঁড়িয়ে বলছে মনে হচ্ছে। এই উদাস হয়ে আছি বলে হাসানোর জন্য এইসব বলছে, বুঝতে পারছি। বলো আর কি করব বলো, বন্ধু বলছে, কিছু তো আর বলতে পারি না, তাই না? না গো, সত্যি বলছে ও, সত্যি। কি জানি। আমি বলি কখনো? না না, বলো না, কখনো বলো না। আমি ভাবছি আমাকে ওই বসে আছি একা একা বলে আমাকে সেই জন্য বলছো, মোটিভেশন বাড়াচ্ছ আমার।
আজকের কেউ নেই, আমাকেই আনতে যেতে হবে স্কুলে। ওই 3টে 3:30 ছুটি হবে। লোকজন তোমার সাথে কি হাঁড়ি করেছে? লোকজন আমাকে আর পছন্দ করছে না, বলছে একে আর চলবে না। লোকজন আর পছন্দ করছে না, ভালো লাগছে না আমার কাউকে, ওই জন্য আর সব আড়ি করে চলে গেছে, পুরো লাইফ থেকে ছেড়ে চলে গেছে, জীবন ছেড়ে দিয়েছে। দেখি কি করা যায়। এ বাবা, এইভাবে কেউ কে তুলে নেবে না গো, কেউ নেবে না, কেউ নেবে না, আজকাল কেউ তুলে নেবে না। ওই শুধু দেখবে ঘুরে ঘুরে, এটাই দেখ। চলো, হাসছো? হাসি নয়, সত্যি সত্যি কেউ নেবে না, এমনি দেখবে শুধু। চলো গো, চলো গো, চলো। দেখার লোক অনেক আছে, দেখার লোকের অভাব নেই, অভাব নেই। তোমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে আজকের? আমাদের এখানে সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, তাই বেরোতে ইচ্ছে করছে না। ও তুমি বললে তো বৃষ্টিতে কারোর বেরোতে ইচ্ছা করে কিনা, তাও ঠিক। হ্যাঁ হ্যাঁ, আর বৃষ্টি থেমে গেছে আমাদের এইদিকে, কিন্তু এখন হচ্ছে না। কি জানি ক ঘণ্টা পাবি রে জীবনটা। একদিন খিচুড়িটা শিখে নেবে, বলে দেবো। কি আমার থেকে বলার থেকে তো তুমি তো ইউটিউবে সার্চ করলে কত দিদিরা, তোমার দিদিরা, বোনেরা, বৌদিরা কত কিছু যদি তুমি শেখাও, কত কিছু শেখা, সেখান থেকে তো পেরে নিতে পারো। আমি তো ভুলভাল বলি, নিজেই রান্না করতে পারি না ভালো।
সত্যি নিজে রান্না করতে পারি না। ও সখারা কোথায় গেলে গো? না না, লোকেরা তাড়াতাড়ি আসতে হবে না, আমি তাড়াতাড়ি চলে যাব, আর এসে লাভ নেই। হ্যাঁ, আর এসে লাভ নেই। লোকেরা যারা আসেনি বরং আসতে আর হবে না। সব কাজে আছে না, তাই ছুটি, অন্য কাজে ব্যস্ত। বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে কি গো সম্পদ কি বলছে? বৃষ্টির দিনে কি সবাই তাড়াতাড়ি আসবে? কেউ আসবে না। রাধে রাধে। আমি শুধু ঘড়ি দেখছি, এখনো 15 মিনিট বাকি। কিছু না, বাজে কথা, সরি। ও সে বুঝে নিয়েছি আমি। বলো। আমার উপর সব রাগ হয়েছে, তুমুল ঝগড়া করেছে, ওই জন্য কেউ আসেনি। সম্পদ বন্ধু একাই মাঠে গোল দিতে এসছে। হুম, একাই তো গোল দিতে এসছো। আর দেখো কেউ নেই, দেখো আসছে যাচ্ছে।
চলো বসে থেকে কি করবো, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চুপচাপ বসে থাকো। লোকটা কত কমেন্ট করছে শুধু তোমারই জন্য, ওই জন্য তো বলছি চুপচাপ বসে থাকা লোকটা, তুমি চুপচাপ বসে থাকো। ও আচ্ছা, আর বসে থাকতে হবে না, যাও, আমিও চলে যাই। অনিমেষ, ভালো আছি, তুমি কেমন আছো? চুপচাপ কোথায় বসে আছো? কেন চুপ থাকবে কেন? দু চারজন এলে তুমি চুপচাপ থেকে যাও কেন? ও এই কথা বলছো? ও, বসেই বা থাকো কেন? তুমি বলবে দু চারজন এসে গেছে বলে চুপচাপ আছো। কেমন আছে? ভালো আছে বৌদি, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে আজকে রে? হুম, হচ্ছিল, থেমে গেছে, এখন নেই, এখন হচ্ছে না। হুম, তুমি কি বুঝলে? আমি বুঝলাম তুমি চুপচাপ বাইরে বসে থাকো, ওই জন্যটাই বুঝলাম। তো কমেন্ট না করলে কি করে বুঝব যে তুমি আছো? অনিমেষ, তোমাদের এই বৃষ্টিটা মানে সবার ওইদিকে হয়েছে নয়? ঠান্ডা লাগেনি, হয়তো আজ রাতে ঠান্ডা লাগবে। আমি টপে বসে থাকার কথা বললাম। ও, টপে। বৌদি তোমার, হ্যাঁ কি, কোন টপে? হলে সে সব জায়গায় হয়েছে, বুঝতেই পারছি, সবাই বলছে, দুজন দুজন বলল বৃষ্টি হচ্ছে। ভালো, বৃষ্টিটা হওয়া দরকার ছিল, তাই না? কিন্তু কেমন যেন লাগছে, যেন বর্ষাকাল লাগছে। আমি আবার কত কেচেছি, সব ভিজে। চলো বন্ধুগণ, খুব তো বন্ধুরা এলে কেউ নেই, ফাঁকা মাঠ। অনিমেষ আর আসো না কেন? কাজে ব্যস্ত। ফাঁকা মাঠে কে আর গোল দেবে, দিয়ে লাভও নেই। চলো।
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলেই বিদায় নেব। কি করুণ অবস্থা, কি করুণ অবস্থা, আমার কি হাসি লাগছে, মনটাও খারাপ লাগছে, দুঃখ লাগছে, অনেক কিছু লাগছে। जान सजना तुझको भुला दिया। চলো বন্ধু, চলে যাই, টাটা, আবার দেখা হচ্ছে পরের বার, আবার দেখা হচ্ছে। এখন টাটা, বাই বাই, চললাম।